দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তের বড় আপডেট দেখতে পাচ্ছি কিন্তু আবারও নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাংলাদেশের বেশ কিছু অংশে এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। তারই জেরে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা দুই বঙ্গে আগামী কিছুদিন আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের বিশেষ করে উত্তর পূর্ব সাইড যেমন ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, গোটা ত্রিপুরা, আজোয়াল, মিজোরাম, শিলচর, মণিপুর, মেঘালয় এবং তুরা, গোয়ালপাড়া, গৌহাটি এই সর্বত্র কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতেই পাচ্ছি আমরা দার্জিলিং সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দার্জিলিং সাইডে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু এই যে নিম্নচাপের জেরে কিন্তু আরও টেম্পারেচার দেখতে পাচ্ছি আমরা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। তাপমাত্রা কিন্তু আগামীকালের পর থেকে কিন্তু আরও বৃদ্ধি পাবে। সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করব। তো সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি আগামীকাল ঠিক সকাল টাইমে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস গোটা পশ্চিমবঙ্গ সর্বত্রই আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং গোটা বাংলাদেশেরও দেখতে পাচ্ছি 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস গোটা বাংলাদেশের সর্বত্রই এবং ত্রিপুরার সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 15 ডিগ্রি সেলসিয়াস, আজওয়াল এবং মিজোরামে দেখতে পাচ্ছি আমরা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস এবং দেখতে পাচ্ছি আমরা মেঘালয়ের সাইডে দেখতে পাচ্ছি আমরা 9 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস, মণিপুরের সর্বত্র 10 ডিগ্রি সেলসিয়াস এবং দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং সাইডে 10 ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 15 থেকে 16 ডিগ্রি এবং শিলিগুড়ি সাইডে 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং বিহার, পাটনা সর্বত্র দেখতে পাচ্ছি আমরা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই যে নিম্নচাপের জেরেই কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা দুই বঙ্গে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই যে নিম্নচাপ তা ঠিক কবে থেকে বৃষ্টি হবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি পরশুদিন অর্থাৎ রবিবার 24শে ডিসেম্বরের পর থেকে কিন্তু বৃষ্টি হবে বাংলাদেশের বেশ কিছু অংশে। দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইডে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু যতদিন এগোচ্ছে কিন্তু ধীরে ধীরে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা ত্রিপুরা, শিলচর, মণিপুর, আজওয়াল, মিজোরাম এবং সিলেট বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা গোটা মায়ানমারের উত্তর বিভাগ সাইডে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালো মতো দেখতে পাচ্ছি। আবারও একটা কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু গভীর নিম্নচাপ, আবার কিন্তু পরবর্তী টাইমে ঘূর্ণায়ন রূপ কিন্তু সিস্টেম তৈরি হতে চলেছে কিন্তু বঙ্গোপসাগরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তা ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে একটা হবে এবং শ্রীলঙ্কার সাইডে কিন্তু আরেকটা হবে। দেখতে পাচ্ছি কিন্তু পরবর্তী টাইমে কিন্তু গভীর নিম্নচাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা চেন্নাইয়ের সর্বত্র দেখতে পাচ্ছি আমরা প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দেখতে পাচ্ছি এই নিম্নচাপের জেরে কিন্তু আগামী কিছুদিন টেম্পারেচার বৃদ্ধির সম্ভাবনা দুই বঙ্গে আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তো লাস্ট আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি GFS কিন্তু মডেল দেখাচ্ছে এটা একটা ঘূর্ণায়ন রূপ নিয়ে দেখতে পাচ্ছি আমরা গোটা বিশাখাপত্তনম, চেন্নাই, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এই সর্বত্র কিন্তু এফেক্ট পড়ার সম্ভাবনা। এবং আমাদের বিশ্বস্ত মডেল ECMWF কিন্তু দেখাচ্ছে একটা ঠিক গভীর নিম্নচাপ হবে, তা ঠিক বিস্তার করবে ঠিক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ, তা ঠিক 1 জানুয়ারির সময় কিন্তু এই ঘূর্ণায়ন রূপটা সিস্টেম তৈরি হবে। এবং দেখতে পাচ্ছি আমরা আরব সাগরে কিন্তু একটা ঘূর্ণায়ন ঘূর্ণিঝড় রূপের কিন্তু একটা সিস্টেম দেখতে পাচ্ছি আমরা। ঠিক এটা ঠিক কোথায় যাবে তার কিন্তু এখনও অবধি কোনো রকমভাবে কোনো স্পষ্ট বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আরব সাগরে কিন্তু তৈরি হতে চলেছে আগামী দিনে এই ঘূর্ণিঝড়। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক আগামীকাল কোন কোন জেলায় কুয়াশার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো কুয়াশা মোড়ে আমরা চলে যাচ্ছি, কোন কোন জেলায় ঠিক কুয়াশা হবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি ঠিক আগামীকাল আমরা ঠিক সকাল টাইমে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল ঠিক সকাল টাইমে। তো আমরা ঠিক সকাল টাইমে দেখতে পাচ্ছি কিন্তু বাংলাদেশের দক্ষিণ বিভাগে কিন্তু সর্বত্র প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। খুলনা, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, দেখতে পাচ্ছি আমরা চট্টগ্রাম, মহেশখালী, খাগড়াছড়ি, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, ঢাকা, আগরতলা এই সর্বত্র কিন্তু প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কিন্তু কোনো জায়গাতে কোনো কুয়াশার কিন্তু সম্ভাবনা নেই এবং উত্তর সাইড যেমন দার্জিলিং সাইডে কিন্তু কুয়াশার সম্ভাবনা এবং মেঘালয় সাইডেও কিন্তু কুয়াশার সম্ভাবনা তুরা সাইড এবং গোয়ালপাড়া সাইড নিয়ে। আরও দেখতে পাচ্ছি আমরা আইজল, মিজোরামে কিন্তু কিছুটা অংশ নিয়ে কিন্তু কুয়াশার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। টাকনিপ সাইডেও কিন্তু ভালো মতো কুয়াশার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল। তো যদি ঠিক পরশু দিন চলে যাই, অর্থাৎ রবিবার যদি চলে যাই, ঠিক সকালেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো রবিবার দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রচণ্ড কুয়াশার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, আরও দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, বারাসাত, মাহিরপুর, রাজশাহী, দেখতে পাচ্ছি আমরা পাবনা, অর্থাৎ গোটা বাংলাদেশ সর্বত্রই কিন্তু প্রায় সর্বত্রই প্রচণ্ড কুয়াশা এবং গোটা ঝাড়খণ্ডের সর্বত্রই দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশা। আর দেখতে পাচ্ছি আমরা আলিপুরদুয়ার, শিলিগুড়ির সাইডেও কিন্তু প্রচণ্ড কুয়াশা থাকার সম্ভাবনা। আইজল, মিজোরাম সাইডেও দেখতে পাচ্ছি প্রচণ্ড কুয়াশা। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুয়াশা অ্যালার্ট হওয়ার সম্ভাবনা রবিবার দেখতে পাচ্ছি আমরা 24শে ডিসেম্বর কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু কুয়াশার একটা অ্যালার্ট দেখতে পাচ্ছি, প্রচণ্ড কুয়াশা, জমজমাট কুয়াশা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আপনার চ্যানেলটাকে ফলো করবেন। তো আজ এটুকুটাই।